আজকে আমরা যে সিরাপটি নিয়ে এসেছি সেটির নাম হচ্ছে apelin syrup. সাধারণত এই অ্যাপেলিন সিরাপটি হৃদযন্ত্রের দুর্বলতা, মানসিক দুর্বলতা, লিভারের দুর্বলতা, এছাড়াও ক্ষুধামন্দা ও রক্তস্বল্পতা এবং সাধারণ দুর্বলতার ক্ষেত্রে এই অ্যাপেলিন সিরাপটি কাজ করে থাকে। ইতিপূর্বে যারা ভালো একটি সিরাপ দেখতে চেয়েছিলেন আপনারা এই সিরাপটি দেখতে পারেন। তো আজকে আমরা এই অ্যাপেলিন সিরাপটি সম্পর্কে বিস্তারিত জানবো, এটি আপনারা কিভাবে খাবেন এবং এটির সকল কার্যকারিতা সম্পর্কে আলোচনা করব। তবে এটি আলোচনা করার পূর্বে একটি ব্যাপার, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দৈনন্দিন জীবনে কাজের চাপে আপনি কি প্রায় এটা সেটা ভুলে যাচ্ছেন বা আপনার স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ছে? এর পরিণাম কিন্তু হতে পারে ভয়াবহ। সেক্ষেত্রে সকল প্রকার শারীরিক দুর্বলতা, ক্ষুধামন্দা, স্মরণশক্তি কমে যাওয়া, এই সমস্যাগুলি থেকে মুক্তি পেতে জরুরি সতর্কতা নেওয়া প্রয়োজন। তো এই অ্যাপেলিন সিরাপটি সাধারণ দুর্বলতা, মানসিক দুর্বলতা এবং ক্ষুধামন্দা ও রক্তস্বল্পতার ক্ষেত্রে, এছাড়াও এটি ভিটামিন এ এবং সি এর ঘাটতি দূর করে থাকে। সাধারণত এই অ্যাপেলিন সিরাপটি একটি ভেষজ গাছগাছড়ার সমন্বয়ে তৈরি। যারা আয়ুর্বেদিক vitamin syrup খেতে চান তারা এই সিরাপটি দেখতে পারেন। এটির ভিতরে যে উপাদানগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেয়া রয়েছে আপেল, মৌরি, দারচিনি, বড় এলাচ ইত্যাদির সংমিশ্রণে এটি তৈরি হয়ে থাকে। তো সিরাপটি এখানে কিন্তু লেখা রয়েছে প্রধান অঙ্গসমূহের শক্তিবর্ধক ও ক্ষুধাবর্ধক। অনেকেই বলেন যে আপনারা খেতে পারেন না, ক্ষুধা আছে তারপর খেতে পারেন না, সে সকল ক্ষেত্রেও এই অ্যাপেলিন সিরাপটি কাজ করে। এটি সম্পূর্ণ ভেজাল মুক্ত এবং এই সিরাপটি সম্পূর্ণ গাছগাছড়ায় তৈরি একটি সিরাপ। তো এই সিরাপটি আপনারা কিভাবে খাবেন সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। এই অ্যাপেলিন সিরাপটি, এটির সাথে একটি কর্ক দেওয়া রয়েছে খাওয়ার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটি খাওয়ার নিয়ম হচ্ছে যারা প্রাপ্তবয়স্ক তারা দৈনিক 6 চা চামচ করে, আমি আবার বলছি, যারা প্রাপ্তবয়স্ক তারা দৈনিক 6 চামচ করে রোজ দুইবার আপনারা খেতে পারবেন। এবং যারা অপ্রাপ্তবয়স্ক রয়েছেন তারা 2 চামচ করে দৈনিক দুইবার খেতে পারবেন খাবার পরে, কিংবা কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এই সিরাপটি গ্রহণ করতে পারেন। তো এই সিরাপটি যেহেতু একটি ভেষজ উপাদানের তৈরি, সেক্ষেত্রে এই সিরাপটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি।
এবং গর্ভকালীন ও দুগ্ধকালীন অবস্থায় ও শিশুদের ব্যবহারের ক্ষেত্রে এই অ্যাপেলিন সিরাপটি আপনারা যে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তো যারা ভালো একটি vitamin syrup খেতে চান সেক্ষেত্রে এই অ্যাপেলিন সিরাপটি আপনারা দেখতে পারেন। তো এই ছিল apelin syrup সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি এ সম্পর্কিত আরো কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করুন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন।